তো গাইজ আমরা আছি এখন মুর্শিদাবাদের এমন একটি হোটেল বা রেস্টুরেন্ট বা রিসর্টের মধ্যে, যেটা পুরো মুর্শিদাবাদে একদম ইউনিক। আমার পিছনে দেখা যায় সেই হোটেল সেহেলি। অ্যান্ড এই যে দেখেন এখানে কিছু বসার জায়গা আছে, আর পাশ দিয়ে বয়ে যায় আমাদের সে ভাগীরথী নদী। অ্যান্ড এইখানে বসার জায়গা আছে। আর এই যে আমাদের মানে হোটেল রিসর্ট, যেটা আপনারা বলতে পারেন সেহেলি, তো একদম ইউনিক একদম। আর গাছগুলো দেখেন, গাছে দেখেন পাখির বাসা রয়েছে, মানে এখানে সব এখান থেকে করা হয়েছে। অ্যান্ড আপনাদেরকে নিচেটা গিয়ে একবার দেখাবো। এখানে একটা জিনিস দেখুন আপনারা, যে এই যে এইখানে একটা দুর্গা মন্দির আছে, হ্যাঁ, কিন্তু এই দুর্গা মন্দিরের মানে এইগুলো সব নাট বল্টু দিয়ে তৈরি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, মানে ঠাকুর এইগুলোকে বলে। তো এখানে চারটে পাঁচটে ঠাকুর আছে। তো এগুলো সব মানে প্রতিটা মানে ছোট ছোট নাট বল্টু দিয়ে তৈরি। এই দেখেন এগুলো কিন্তু বিয়ারিং, হ্যাঁ। তো সমস্ত মানে পাঁচটাই মানে মূর্তি কিন্তু যে লোহা দিয়ে তৈরি। আমার মাথায় একটা মানে কোয়েশ্চেন, প্রশ্ন জাগে যে এইগুলো তৈরি করতে কতদিন সময় লেগেছে। অ্যান্ড এইখানে উপরে উঠার জায়গা আছে গাইজ। নিচে নামার জন্য দেখেন দুইটা সিঁড়ি রয়েছে, হ্যাঁ। অ্যান্ড এইগুলো দিয়েই মানে নিচের দিকে নামা যায়। ওইটা হচ্ছে উপরে উঠা ওই দিকটা, আর এই দিকটা হচ্ছে নিচের দিকে নামা। অ্যান্ড আমরা নিচের দিকে নামবো। গাইজ আপনারা এখানে মানে বসে মানে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই যে একটা পাশে কিন্তু একটা লঞ্চ রয়েছে, যেখানে এখান থেকে বুকিং করে, হোটেল থেকে বুকিং করে আপনারা মানে এই যে ভাগীরথী নদীর যে এক্সপ্লোর করতে পারবেন, ভিজিট করতে পারবেন, ঘুরতে পারবেন। হ্যাঁ, তো এই যে দেখেন মানে অনেকগুলো বসার সিট রয়েছে, কিন্তু অনেক মানে ভালোভাবে সুস্থভাবে শান্তি করে কিন্তু ঘুরতে মজা করতে পারবেন সে আমাদের ভাগীরথী নদীর। চারিদিকে কাজ কিন্তু এখনও চলছে, মানে শেষ হয়নি। দেখেন এদিকে অর্ধেক কাজ শুরু হয়েছে। আর এটা কিন্তু পুরো একদম কিন্তু এগুলো কিন্তু রিসর্ট, এগুলো কিন্তু সব রিসর্টের মধ্যে পড়ছে। আর পাশেই দেখেন আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন পাশেই বয়ে যাচ্ছে সে আমাদের ভাগীরথী নদী বা হুগলি নদী। তো গাইজ এখান থেকে মানে এখানে এসে 50 টাকাতে একটা টিকিট কেটে অ্যান্ড এই যে আমাদেরকে দিয়ে দিয়েছে I card. And আমরা উপরের দিকে উঠবো অ্যান্ড এখানে সব মানে সমস্ত গলিটা ঘুরে দেখাবো। তো গাইজ এই যে এখানে একটা মানে মানে এই হোটেলটা অ্যান্ড রিসর্টটা পুরো একদম মানে হিস্টোরিক্যাল কালচার টাইপের। তো এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে পিকচার আছে।
এগুলো ডরমিটরি রুম।
দিদি ভালো আছেন? কি আছে এটাতে?
এগুলো ডরমিটরি রুম।
মানে বুঝতে
রুম মানে তো অনেকজন একসাথে থাকা যাবে, 20 জন 40 জন এরকম।
ও মানে হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, থাকার জন্য এগুলো।
হ্যাঁ, সব লক করা আছে যেহেতু এখন।
তো এখানে মানে এইগুলো আপনারা বেডরুম পেয়ে নেবেন। অ্যান্ড এই সাইডে দেখেন, এখানে উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিভিন্ন রকমের মানে হিস্টোরিক্যাল হোলি মানে যে ফেস্টিভ্যাল আছে সেই ফেস্টিভ্যাল সম্পর্কে কিছু এখানে দেওয়া আছে। অ্যান্ড এখানে একটা বড় কিন্তু আয়না আছে দেখেন, যে এখানে একটা পিকচার আছে অ্যান্ড সামনে একটা পিকচার আছে। এই যে আর একটা দিদি ভালো আছেন?
<laughs> তো এখানে আয়না টাইপের কিছু আছে। হ্যাঁ, এখানে পিকচারগুলো যদি নাম থাকতো তো একটা অনেক সুবিধা হতো। একটা এখানে কী লেখা আছে, বাট এখানে কোনো পিকচার মানে রুম নম্বর দেওয়া আছে। অ্যাকচুয়ালি এগুলো মনে হয় থাকার জন্য, মানে একটা বেডরুম টাইপের। তো গাইজ আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠবো অ্যান্ড মানে একদম উপরের ফ্লোর যাবো। হ্যাঁ, অ্যান্ড আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো। এইখানে মিরর আছে, মানে চারিদিকে মানে ডেকোরেশনগুলো আপনারা দেখুন, যেখানে একটা স্ট্যাচু আছে অ্যান্ড এখানে একটা মিরর অ্যান্ড এখানে বিভিন্ন টাইপের মানে ফেস্টিভ্যাল থেকে শুরু করে বিভিন্ন মানে মানুষের ছবি, তার মানুষের হিস্টোরি অ্যান্ড সমস্ত কিছু। এটা একটু অন্ধকার টাইপের অ্যান্ড এখানেও কিছু আছে অ্যান্ড এটাও একটা আইন, চারিদিকে মিরর। আর মানে একদম লিটারেলি সত্যি বলছি, আমি মনে হচ্ছে কোনো লন্ডনে এসেছি এরকম টাইপের। কিছু ট্রফি আছে, হ্যাঁ ট্রফি আছে। তো এখানেও কিছু পিকচার আছে অ্যান্ড এখানে এটা এরকম ভিউ উপর থেকে। তো গাইজ আমরা একদম মানে ক্যাফে মানে রেস্টুরেন্ট, আর এখানে আমার মাথার উপরে দেখেন একটা নৌকো উল্টো হয়ে আছে। অ্যান্ড এই দেখুন এগুলো সব কিন্তু মানে বসে আপনারা খেতে পারবেন, মানে খেতে সময় অ্যাডজাস্ট করতে পারবেন। সামনে একটা কিন্তু বেলকুনি আছে, বেলকুনি টাইপের। তো চলেন বেলকুনির ভিতরে যাই। তো এই যে আমরা বেলকুনিতে এন্ট্রি, হ্যাঁ, অ্যান্ড এই যে দেখেন গাইস, মানে এইরকম রিসর্ট, হ্যাঁ আমি মুর্শিদাবাদের মধ্যে একদম ফার্স্ট দেখছি এইরকম রিসর্ট। আমি মুর্শিদাবাদে কোনো জায়গায় খুঁজে পাইনি, এত জায়গা ভিজিট করলাম। অ্যান্ড এই যে উপর থেকে আমাদের যে ভাগীরথী নদী, সে ভাগীরথী নদীর কিছুটা ভিউ। অ্যান্ড আমরা ছিলাম, আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অনেক উঁচু একটা, যেহেতু সেফটির জন্য আমরা ছিলাম একদম নিচে। এই দেখেন নিচে, নিচে থেকে সোজা আমরা চলে এলাম উপরে। দেখতে পাচ্ছেন এইগুলো। অ্যান্ড গাইজ উপর থেকে আপনারা যেগুলো একটু দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে আজিমগঞ্জ, আর ওই পারটা আপনারা হয়ে যাচ্ছে জিয়াগঞ্জ, তারপরে মুর্শিদাবাদ, এদিকে তারপরে বহরমপুর চলে যাচ্ছে, তারপরে কাটুয়া দিয়ে চলে যাচ্ছে কলকাতার সাইড, আর এইদিকে আমাদের রঘুনাথগঞ্জ ফারাক্কা পড়ে যাচ্ছে। দেখুন দেখেন এখানে কতগুলো মানে বোট টাইপের থুয়ে আছে, নৌকো। অ্যান্ড এই দেখেন একটা জাহাজ কত বড়, মানে এটা একদম কাঠের তৈরি, কত সুন্দর করে তৈরি করছে। যদিও হাত দিলাম না, কারণ যেহেতু একটু মিস্টেক হয়ে গেলে মানে বিপদ আছে, ওই জন্য বললাম। মানে দূর থেকেই দেখছি, অনেক সুন্দর। আর এই যেখানে পুরো রিসর্টের ভিউ, এটা ক্যাফ, মানে এখানে আপনার খাওয়া দাওয়া করতে পারবেন। একদম পা দিতে ভয় লাগছে, কারণ নিচে দেখেন পুরো এগুলো কাঁচ, ভিতরটা মানে নিচে দিক দেখা যাচ্ছে, ক্যামেরাতে যদিও কতটা দেখা যাচ্ছে ঠিক বোঝা যায় না, বাট একদম রিয়েল নিচেটা একদম দেখা যাচ্ছে দেখেন। <laughs> একদম মানে ভয় লাগছে এরকম একটা ব্যাপার। দেখেন এই যেখানে নিচে একটা কাজ চলছে, আর এখানে একটা গাছ আছে। তো ওই যে আমরা একদম নিচে ছিলাম, একদম দেখেন ওই একদম আমরা নিচে ছিলাম, ওইখানে মূর্তিটা আছে অ্যান্ড উপর থেকে ভিউ মানে। অ্যান্ড এই দেখেন মানে হোটেল অ্যান্ড রিসোর্ট শেহেরওয়ালি,
এই পেন্টিং গুলো আছে, এগুলো হাতে আঁকা।
মানে এইখানে যতগুলো মানে পেন্টিং আছে বেশিরভাগই হাতে লেখা। হ্যাঁ, মানে এই পেন্টিংগুলো সব কিন্তু হাতে তৈরি, দেখেন কি সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড এইগুলো যতগুলো পেন্টিং আছে কিন্তু বেশিরভাগই প্রায় এখানে মানে 100%-এর মধ্যে 80%ই মানে হাতে আঁকানো পেন্টিং। এখানকার যে মানে অনারকে,
হাউস অফ সেহেরওয়ালির ওনার হচ্ছে মিস্টার প্রদীপ চোপড়া। ওনার কলকাতাতে বাড়ি, উনি এখানে ওনার শ্বশুর বাড়ি। এই জায়গাটা মানে নদীমাতৃক, ওনার খুব ভালো লেগেছে, সেই জন্য মানে হোটেলটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, করা হয়েছে, হ্যাঁ বুঝতে পেরেছি। মানে যিনি এইখানকার অনার, মানে তিনি একজন লেখক তো,
তিনি সিনেমা করেছেন, হ্যাঁ সিনেমা করেছেন, বুক লেখেন।
তিনি সিনেমাও করেছেন, বুক লেখেন।
ওনার 14টার মতো কলেজ আছে, যেমন আমাদের জিয়াগঞ্জে আডিয়া কলেজ, শিব সিং কলেজ, তারপরে সুন্দরবনে হোটেল আছে, শিলিগুড়িতে হচ্ছে। বিশাল ট্যালেন্টেড, সিনেমা করেছেন।
তাহলে তো ওনার সঙ্গে একবার দেখা করা মানে ইচ্ছা জেগে গেল যে এত কিছু করেছে, যেহেতু কলকাতাতে বাড়ি থেকে সিনেমা থেকে শুরু করে বুক লেখা থেকে শুরু করে সমস্ত কিছু।
হ্যাঁ, আসলে দেখতে পাবেন। হ্যাঁ, বিশাল ট্যালেন্টেড।
তো যেহেতু নদীমাতৃক, তো ওই জন্য বেশি জাহাজ দেখেন, মানে এগুলো যিনি অনার তিনি ভালোবাসেন নাকি এসব জিনিস, মানে যিনি অনার তিনি
হ্যাঁ, রাজস্থান এটা স্টাইলিশ টোটালটাই।
হ্যাঁ রাজস্থানি স্টাইল। বাট এই যখন এখানে জাহাজের কিন্তু অনেক রকম পিকচার, কিন্তু পিকচারগুলো অনেক ভালো লাগছে কিন্তু একদম। যেখানে দেখুন একটা মানে মোটর সাইকেল আছে বুলেট টাইপের, এখানে অনেক কিছু। উপরে কিন্তু আরেকটা ফ্লোর আছে, ওই ফ্লোরে কিন্তু যাওয়া হবে। দেখেন এখানে একটা মিরর আছে, অ্যান্ড এখানে কিন্তু ও সব কিছু আছে এখানে। দেখেন এখানে আমাকে যতটা বললো এখানে একটা স্টেজ, ও হ্যাঁ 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 ঠিক রাইট। দেখেন স্টেজটা দেখেন একদম <laughs> কি সুন্দর। আর স্টেজ এবার উপরে উঠি, এই যে আমরা স্টেজের উপরে উঠলাম। অ্যান্ড এই যে দেখেন মানে ওই দিকেও যাওয়া হবে, ওই দিকেও যাওয়া হবে। অ্যান্ড এই যে স্টেজের উপর থেকে পুরো সিটিটার ভিউ কি সুন্দর লাগছে, দূর দূর পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি আমি অনেক কিছু। হ্যাঁ নদীর ভিউটা নিই। অ্যান্ড এই যে দেখেন আমাদের ওই যে তাপবিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে তার সানসেট, আর সানসেটটা দেখুন কি সুন্দর সানসেট, দেখেন কত সুন্দর স্টেজটা দেখেন একবার। গাইজ এইরকম রিসর্টস আমি এখান থেকে জানতে পারলাম যে যিনি কলকাতাতে থাকেন, হ্যাঁ তারপরে তিনি সিনেমাও করেছেন, বইও লিখেন তিনি, সুন্দরবনে তার অ্যাপার্টমেন্ট মানে হোটেল আছে, তারপরে শিলিগুড়িতে চলছে। মানে তিনি অনেক মানে হিস্টোরিক্যাল মানে একটা মানুষ যে সব কিছু ভালোবাসে, যে মানুষের যে ইন্ডিয়ান যে কালচার, যে হিস্টোরিক্যাল কালচার, যে মানে ওই ইংরেজ টাইপের শাসন করেছে, সেই ইতিহাসগুলো এখানে সমস্ত রকমের তুলে ধরেছে এবং প্রত্যেকটা জিনিসের নাম লেখা হয়েছে এখানে। আর উপরে কিন্তু যাওয়া হবে, এই দেখেন উপরেও যাওয়া হবে, মানে ফ্লোর শেষই হচ্ছে না। উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো, চলেন। তো গাইজ আমরা উপরের ফ্লোরে যাবো অ্যান্ড উপরের ফ্লোরটা আপনাদেরকে দেখাবো, চলেন যাই। গাইজ ওই যে নিচে স্টেজটা অ্যান্ড আমরা উপরে আছি। অ্যান্ড এখান থেকে যেহেতু ই দেওয়া আছে ওই জন্য।
আপনাদেরকে নিচের দিকটা দেখাতে পারছি না, তবু ওই যে দেখেন নিচের দিকটা। অ্যান্ড এই যে দেখেন ভাগীরথী, আমাদের সেই ভাগীরথী বা হুগলি নদী। অ্যান্ড ওই উপর থেকে দেখা যায় সে মণিগ্রাম তাপবিদ্যুৎ কেন্দ্র। অ্যান্ড এটা সোজা চলে যাচ্ছে বহরমপুর, এটা মুর্শিদাবাদ, তারপর বহরম। তো গাইস আপনাদেরকে মানে প্রত্যেকটা ফ্লোর ঘুরে ঘুরে দেখানো হলো। অ্যান্ড আমরা নিচে দিকে ব্যাগ দিব। তো সত্যি যদি সময় পান মুর্শিদাবাদ থেকে বা কোথাও থেকে, পশ্চিমবঙ্গের যেখান থেকে, তো একবার ভিজিট করে যান, অনেক ভালো লাগবে। দেখেন এখানে রাজস্থানি স্টাইল থেকে শুরু করে এখানে অনেকগুলো পিকচার আছে, বাট পিকচারের নামগুলো যদি দেওয়া থাকতো তাহলে কিন্তু অনেক সুবিধা হতো। দেখেন তো এই আজকের ভিডিও। চলেন বাইরেটা একটু সন্ধ্যা যেহেতু হয়ে গেল, ওই জন্য সন্ধ্যার সময় এখানে বাইরেটা একটু দেখি, তারপরে ব্যাগ দিয়ে দিব। তো গাইজ আমরা এখন নিচে যাচ্ছি। এই যে নিচের কিছুটা এরকম ভিউ দেখেন আপনারা। এই দেখেন এটা হচ্ছে রিসেপশন, দেখেন রিসেপশনের ভিউ কিছুটা এইরকম। তো গাইজ আমরা এখন বাইরে বেরোচ্ছি। অ্যান্ড এখানে আপনারা কিন্তু জিমও করতে পারবেন। তো জিমের জায়গাটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যেখানে এখানে আপনারা জিমও কিন্তু করতে পারবেন। এখানে মানে জিমের জন্য আছে, এখানে কিছু সব মানে কেনা বেচা করতে পারবেন। জিমেরটা দেখাতে পারলাম না, কারণ লেডিস এখন যেহেতু জিম করছে, সে শু পরে অ্যালাউ আছে।
হ্যাঁ,
তো এখন আমরা ভেতরে ঢুকবো। অ্যান্ড এই যে
জাস্ট মিনিট।
হ্যাঁ, এই যে দেখেন মানে এখানে আপনারা মানে অনেক কিছু বাই করতে পারবেন। যেখানে এখানে অনেকগুলো পিকচার, এখানে অনেকগুলো পিকচার অ্যান্ড এই যে স্ট্যাচু অ্যান্ড অনেক কিছু। এখানে কিছু বুকও রয়েছে। এই বুকগুলো যিনি অনার ওনার লেখা নাকি?
ওনার কিছু লেখা আছে, বাদ বাকি যিনি ওনার আছে বা বাচ্চাদের জন্য লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে সবগুলো। আচ্ছা, এই পেন্টিংগুলোর প্রাইস কীরকম আছে?
বিফোর you die, এটা স্যার, আমাদের স্যারের লেখা, প্রদীপ, মিস্টার প্রদীপ চোপড়া।
মিস্টার প্রদীপ চক্রবর্তী। তো এই বুকটা হচ্ছে যিনি এখানকার ওনার তার লেখা। এটা তো এই রিসর্টটার বোঝা যাচ্ছে।
এটা আপনি সিনেমাও আছে, এটার ফিল্ম আছে স্যারের।
তো দেখি আমাদের এখানে কিছু চুজ হয় কিনা, তারপরে আপনাদেরকে শেয়ার করছি। আর এখানে যতগুলো মানে জিনিস দেখতে পাচ্ছেন এগুলো সব মানে নিজের মানে হাতে তৈরি একদম। তো এই যে পিকচারটা দেখেন, এটার প্রাইস কিন্তু আপনারা দেখলে শকড হয়ে যাবেন যে এই যে মানে 1200 রুপি। এই যে দেখেন। তো গাইস আমরা সব থেকে বেরোলাম। অ্যান্ড সব থেকে মানে দুঃখের যেটা বিষয় আছে সেটা জিমটা দেখাতে পারলাম না, because মানে এখানে যে লেডিসগুলো জিম করছে ওই জন্য। তো গাইস সন্ধ্যা নেমে এলো, আমরা ব্যাগ দিয়ে দিলাম। অ্যান্ড দেখেন রিসর্টের পাশে মানে হাউস অফ সেহেলের পাশে রয়েছে একটি মন্দির। দেখেন পুরো মার্বেল দিয়ে তৈরি একদম রাজস্থানি স্টাইলে। হোটেলটাও মানে হাউসটাও রাজস্থানি স্টাইল। অ্যান্ড দেখেন বাইরেও কত পিকচার টাঙানো আছে, দেখেন ওই পাড়ে ওই পাড়ে দেখেন ওইখানে কত পিকচার টাঙানো আছে। তো এখানকার মানে একটা জিনিস হচ্ছে আপনি খাওয়ার জন্য এখানে ভিজিট করতে পারেন, বা আপনি যদি বলেন পুরোটা ভিজিট করে দেখবো, ঘুরে দেখবো পুরো ফ্লোরগুলো, সেগুলোও পারেন। তো আমরা গাইজ এখন ব্যাগ দিয়ে দিচ্ছি। অ্যান্ড এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে ফলো অ্যান্ড লাইক সাবস্ক্রাইব করে দিন। আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে, নতুন কিছু ইউনিক নিয়ে। তো টাটা, বাই বাই।